প্রভাত বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen। আজ আমি স্নান করে একবারে শুদ্ধ মনে একটা নতুন রেসিপি তৈরি করব, আপনাদের সামনে আজকে তুলে ধরব। আজকের আমার উপস্থাপনা ফিরনি। ফিরনির জন্য আমি ইনগ্রিডিয়েন্টসগুলো একটু বলে দিই আগের মতো। এখানে নিয়েছি 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি, এখানে চিনি নিয়েছি আমি গুঁড়ো করে, আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। এখানে নিয়েছি কেশর, গোটা ছোটো এলাচের গোটা দানা, এটাকে আমি ডাস্ট করে দেবো। আর কাজু, কাজুটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এটাকে আমি রাস্ট করে তারপরে দেবো। অল্প এক চিমটি নুন দেবো। আর রয়েছে এখানে 1 কেজি দুধ। এবার আমি বানাচ্ছি। প্রথমে চালটাকে আমি একটু ভিজিয়ে নেব। কিছুক্ষণ ভিজানোর পরে আমি এটাকে মিক্সিতে গ্রেট করে নেব। ভেজানো থাক। এরপরে আমি দিচ্ছি দুধটাকে একটু জাল দিয়ে নেবো। ফোটানো আছে দুধটা, দুধটাকে জাল দিয়ে নেবো। এখানে আমি সরটা দেবো না, সরটা আমি সরিয়ে রাখবো এখান থেকে, সর আমি দেবো না। দুধটা হতে থাক। দুধটা ফুটে উঠেছে, এর কিছুটা দুধ আমি বের করে নেব। এই বাকি দুধটাতে আমি এখন কেশর ঢেলে দেবো। এবার কেশরগুলো আমি দিয়ে দিচ্ছি। এদিকে নিয়ে ক্যামেরাটা একটু কেশরটা আমি দিয়ে দিচ্ছি। দুধটা ফুটতে থাকুক একটু। চালটা আমি জল থেকে ছেঁকে নিয়েছি, এবারে মিক্সিতে পিষে নেব। দুধটা সরিয়ে দিই।
চাকাটা ওইখানে।
দুধটা একটু ফুটবে। আর চালটা আমি মিক্সিতে গ্রেট করে নিয়েছি, দেখুন গ্রাইন্ডার দিয়ে এইভাবে। কিন্তু এটা একটু রাফ রাফ থাকবে, গোটা গোটা থাকবে, পুরো পিঠে যেমন করে সেভাবে মসৃণ হবে না, একটু আধো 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 ভাঙা থাকবে, গোটা গোটা থাকবে। এইভাবেই মিক্সি ফিরনির জন্য চালটা নিতে লাগবে।
দুধটা ঘন হয়ে গেছে। এরপরে আমি চালটা দিয়ে দেবো। দলা পাকিয়ে যাতে না যায় ঘেটে দিচ্ছি। এইভাবে কন্টিনিউ নাড়তে হবে। এখানে কয়েকটা কাজু নিয়েছিলাম, কাজুটাকে হামানদিস্তাতে রাস্ট করে নেবো। গোটা কাজু দেবো না, কাজুটা অপশনাল আপনাদেরকে বলেছি, কিন্তু আমি একটু দিচ্ছি, মুখে পড়লে ভালো লাগবে আমার মতে। এইভাবে রাস্ট করে নিচ্ছি। আর এখানে একটু ছোটো এলাচের দানা আছে, এটাকেও আমি গুঁড়ো করে নেব। এক চিমটে নুন দিয়ে দিচ্ছি। এরপরে আগে থেকে ফুটিয়ে রাখা দুধটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপরে দিচ্ছি রাস্ট করা কাজু। কেশর দেওয়া ছিল, দুধের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবারে ছোটো এলাচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। চিনিটা আমি লাস্টে দেবো।
না।
চিনির গুঁড়োটা দিয়ে দিচ্ছি, একটু কম করে দেবো। চাইলে আপনারা বেশি মিষ্টি খেতে চাইলে বেশি দেবেন, আমি পরিমাণ মতোই দিচ্ছি। প্রায় আমার ফিরনিটা হয়ে এসছে। চিনিটা দিয়েছি, একটু ফুটিয়ে নেবো আর একটু, চিনিটা দিলেই একটু জল জল হয়ে যাবে।
ফিরনিটা আমার পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রতে ঢেলে নেব। ঢালার পরে এমনি ঠান্ডা হবে, তারপরে আমি একটু ফ্রিজিং পয়েন্টে রেখে দেবো। নর্মাল ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজিং পয়েন্টে আমি রেখে দেবো। তারপরে কিন্তু এটা খেয়ে মজা। বন্ধুরা, আজকের আমার উপস্থাপনা ছিল ফিরনি। কিভাবে বানালাম আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। পোলাও ভাত খাওয়ার পরে, মাংস পোলাও বা বিরিয়ানি খাওয়ার পরে এটা তো অবশ্যই চাই চাই। এই মিষ্টি মুখটা করে আপনার কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অনেক অনেক বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন, আর আমার পাশে থাকার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। নমস্কার।